বেবি, আমার একটা ফোন আসছে, তুমি এখানে একটু বসো, আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এখানেই বসো।
ওয়াও, অনলাইনের ড্রেসগুলো আসলে অনেক সুন্দর।
আন্টি, আপনি আমাকে 10টা টাকা দেবেন? আমি সকাল থেকে কিছু খাই নাই।
আচ্ছা দাঁড়া দিচ্ছি। আরে ও এখানে?
আম্মু, তুমি বেঁচে আছো? আরে আম্মু দেখে আমাকে থাপড় মারলো।
এই চুপ, কে তোর আম্মু? আর আমি বেঁচে আছি নাকি মরে গেছি এর কৈফিয়ত কি আমার তোকে দিতে হবে নাকি? আর তুই এখানে কেন?
আম্মু, বাবা অসুস্থ, তাই আমি বাবার ওষুধের জন্য ভিক্ষা করতেছি।
কি, তুই ভিক্ষা করতেছিস? তোর ওই ফকির বাবা এখনো মরে নাই? আর ওই দেখ, ওইখানে আমার বয়ফ্রেন্ড দাঁড়ায় আছে।
হ্যাঁ বন্ধু, আমি আসতেছি। ড্রাইভার এখন আসে নাই তো, তাই গাড়ির জন্য গেটের সামনে দাঁড়া আছি। আর ওইখানে আবার কি হলো? হ্যাঁ হ্যাঁ বন্ধু, রাখ রাখ।
আর শোন, তুই এখান থেকে ভালো ভালো চলে যা। আমার বয়ফ্রেন্ড যদি কোনোভাবে বুঝতে পারে তুই আমার সন্তান, তাহলে ও আমার সাথে ব্রেকআপ করে ফেলবে।
আম্মু, তুমি প্রেম করো? তোমার প্রেমিক আছে?
হ্যাঁ, আমি প্রেম করি। তুই এখান থেকে চলে যা। আরে ওই যে আমার বয়ফ্রেন্ড আসতেছে, তুই এখানে চুপচাপ দাঁড়ায় থাক।
ড্রাইভার আসতে দেরি হবে, এক কাজ করি, মনির কাছ।